আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্নসম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম ইকুন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারই তারে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখো চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা তুমি আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের আমায় প্রবঞ্চনা ঝুলি হতে তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি হে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম রাজ স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন তিনি আমার সকল শূন্য করে